এটা করে নিই, এটা করে নিই, দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিছু কিছু বাবা মা সন্তানের বেশি ভালো করতে গিয়ে সত্যিই খারাপ করে ফেলে। হ্যাঁ, যেমনটা আমার করেছে আর তোমারও করেছে, তো কপালে কপালে মিলিয়ে গিয়েছে। এসো ঢিপ মারি, যদি কপাল চকচকে হয়। তো বাড়ি চলে যাব জন্য রেডি হয়েছি। তো বুঝতেই পারছো সকাল থেকে ব্যস্ত ছিলাম এ কাজ সে কাজ করতে গিয়ে। তো এই যে আমার ব্যাগ রেডি, আর এখন মাথা টাথা আঁচড়াবো একটু, ব্যাস তাহলেই একদম হয়ে যাবে। মাথার চুল খুবই ভেজা, তো ঠিক আছে চলো বাড়ি যাই। তো রেডি, এবার চলো বাড়ি।
তো ওই তো গামছাটা পরো, পরে দিদুনদেরকে আগিয়ে দাও একটু। গামছাটা পরবে তো দেখ অমনি দরুম দরুম করে যাইছে।
কি হলো, বকছো কেন তো?
তো স্বামীনার বলে ঠ্যাং ভেঙে গেল ইয়া।
সাবিনার ভাঙলো না সাবিনার ছাগলের ভাঙলো?
আর কতদূর ও মা চলে গিয়েছে তোর বেটা হয়েছে।
ঠিকই তো করেছে, আমার বেটা তোমাদের মতো নাকি বসে থাকবে, ও এক্সপার্ট আছে। আমার ছেলে চলে গিয়েছে আগেই। চলো প্রত্যেকদিন তো vlog বানাই, আজকে একটু অন্য রকমের কিছু একটা বানাই। অমনি শুরু হয়ে গেছে মা, এত কিছু সামলে vlog বানাই বুঝতেই পারছো। কেবল I mean এখনই শুরু করলাম একটু, মা অমনি চলে এসছে। থাম থাম আমি দিচ্ছি, এটা করে নি, এটা করে নি, দিয়ে দিচ্ছি। একটু থামো তোমরা। হ্যাঁ, এই বোধহয় আধা ঘন্টা হলো এসেছি, বাড়ি পৌঁছেছি। তো ওখান থেকে ধরো বেরিয়েছিলাম দুটো আড়াইটের দিকে, দিয়ে ধরো রাস্তায় বুঝতেই পারছো ভীষণ গরম। তো তারপরে এসে এখানে পৌঁছালাম প্রায় 6টা নাগাদ। তো আজকে ভেবেছি আর অন্য কিছু তো শ্যুট তো করতেই পারিনি, তো কি vlog বানাবো। তো ভাবলাম এখনও পর্যন্ত যারা যারা আমাকে সাপোর্ট করেছে তাদের নামগুলো বলি আর তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এই এক মাস দু মাস ধরে আমার পাশে আছে। তো চলো প্রথমেই নাম নিচ্ছি শম্পা লাইফস্টাইল, উনি আমায় অভিনন্দন জানিয়েছেন, তো খুব ভালো লাগলো, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য।
তারপরে SK studio Khulna, I mean ঢাকার সাইডের কোথাও হবে হয়তো খুলনা, নাম শুনেছি। তো উনি আমায় লিখেছেন, আমি একটা vlog বানিয়েছিলাম, তো সেখানে উনি লিখেছেন আমায় বেশ ভালো লাগলো ভিডিও দেখে, সাথে থাকবেন। তো অবশ্যই আমিও সাথে আছি, তোমরাও সাথে থেকো, কেমন? ধন্যবাদ। তো তারপরে এটা আমার নাম মুখ দিয়ে বেরোচ্ছে না, স্ক্রিনে দেখতে পাবে তোমরা। তো যাই হোক, আর একটা ইউজার দেওয়া আছে, উনি আমায় হার্ট পাঠিয়েছেন, আমার তরফ থেকেও তোমায় হার্ট। তো তারপরে একজন লিখেছে জাহাঙ্গীর শেখ, দিদি তোমার হোম ট্যুর ভিডিওটা দাও। তো এটার ব্লগটা আমি অনেক আগেই বানিয়েছি, তোমার জন্যই, দেখে নিয়েছো অবশ্যই। তো তারপরে আরেকটা এনার নাম কি, মধুসূদন দত্ত, উনি সেই আমার বুড়িমা পুজোর ব্লগটা দেখেছেন, আর সেটা দেখেই আমাকে কমেন্ট করেছেন যে বলিদান দ্বারা পশু পাপ বিমোচন হয়, এতে পশু জন্ম সার্থক হয়, প্রাচীন রীতি পাঠাবলি প্রচলিত আছে জেনে জেনে বেশ ভালো লাগলো। আমিষভোজী পশু প্রেমীদের কুনজর এখনও পড়েনি, বলিদান দেখতে পারলে ভালো লাগতো। তো আমিও বলিদান দেখাতে পারলে হয়তো আপনাকে খুশি করতে পারতাম, কিন্তু ওইগুলো দেখালে না চ্যানেলে স্ট্রাইক পড়ে যাবে, তো সেই জন্য আমি আর দেখাইনি। আমার ফেসবুকে দিয়েছিলাম, তো সেখানে মানে ভায়োলেশনের ইয়ে চলে এসছে, দিয়ে আর ভয়ে ধরেন ইউটিউবে দিইনি। তো তারপরে একজন লিখেছে খলিল না কি বেশ একটা নাম, তো এমডি, দিদি অনেক ভালো লাগলো ভিডিও, পাশে আছি। অবশ্যই পাশে থেকো ভাই, আর আমিও সবসময় তোমাদের পাশে আছি। আর একজন সোমা শাইনি লাইফস্টাইল, হ্যাঁ সোমা শাইনি লাইফস্টাইল, খুব সুন্দর ভিডিও, হার্ট। তো আমার তরফ থেকেও হার্ট, thank you, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর ভালোবাসা জাতপাত মানে না, উনি কি করেছেন কিছুই ভুলিনি। এই ভিডিওটা আমার খুব কাছের, আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সোমা লাইফস্টাইল খুব ভালো লাগলো, কমেন্ট করেছিল। তারপরে আবদুল্লাহ মুফতি না কি বেশ একটা, আব্দুল রাহা মামুন মুফতি, তো উনি আমায় খুব সুন্দর হয়েছে এটা লিখেছিল কোনো একটা ভ্লগে, ভ্লগটার নাম মনে নেই আমার। তারপরে বাবা মা হয়েও সন্তানের ক্ষতি করে কিভাবে, সেই ব্লগটা আমি বানিয়েছিলাম, তো তাতে একজন কমেন্ট করেছে রশ্মি রায়, ওনারও জীবনে এমন একটা কিছু ঘটেছে যেটা খুব খারাপ। তো উনি সেটা লিখেছেন যে আমি ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখছি, আমিও তোমার সাথে একমত। হ্যাঁ, কিছু কিছু বাবা মা সন্তানের বেশি ভালো করতে গিয়ে সত্যিই খারাপ করে ফেলে। হ্যাঁ, যেমনটা আমার করেছে আর তোমারও করেছে, তো কপালে কপালে মিলিয়ে গিয়েছে। এসো ঢিপ মারি যদি কপাল চকচকে হয়। তার যাই হোক, হেসে খেলে জীবনটা কাটাতে হবে, কেউ তোমাকে হাসাবে না, নিজেকেই হাসতে হবে। তো সবসময় মনে জোর রেখে এগিয়ে চলো সামনে। তো তারপর একজন পাঠিয়েছে কি ছাপরি হলে যা হয় আর কি। তারপর কোন ভ্লগে আমার একটা সেই গর্ভাবস্থায় মানে অবিবাহিত গর্ভাবস্থায় বাচ্চা নিয়ে কি কি হয়েছিল এনাটা, ওইটাতে ও কমেন্ট করেছে ছাপরি হলে যা হয় আর কি। বলছি বোন ছাপরি মানে কি একটু ভালো করে বুঝিয়ে বলো, জানি না ছাপরির মতন কি এমন বলেছি বা করেছি। তো যাই হোক, পাশে থেকো, ভালো না লাগলে দেখো না, স্কিপ করে যেও। এসব কমেন্ট করে মানে ডিমোটিভেশন করে দিও না আমাদেরকে। অনেক কষ্টে মনে জোর নিয়ে এখানে এসেছি, তো ডিমোটিভেশন করো না, পাশে থেকো। আর যদি ভালো না লাগে তো স্কিপ করে চলে যেও, কেমন? তো আর একজন সুস্মিতা vlog 9, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, হার্ট। তো আমার তরফ থেকেও হার্ট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তোমাদেরকে সবসময় মনে রাখবো। আর আজকে মনে রাখার জন্য বিশেষ করে তোমাদের জন্যই vlog বানাচ্ছি, যে কে কে আমার পাশে আছো, যেন আমি ভুলে না যাই তোমাদেরকেও, সেই জন্য। তো আর একজন আছে রীতা মাইতি, তুমি আমার পরিবারে আসবে তাহলে আমিও আসতে পারতাম। দেখো এমন করে স্পাম কমেন্ট করো না, করলে বরঞ্চ তোমারও বিপদ আমারও বিপদ। আমি চাই না তোমার বিপদ হোক, তো সেজন্য আমি যেতে পারছি না। আর যদি তুমি আসো কিংবা না আসো, কিন্তু এরকম কমেন্ট করো না। একবার নিয়ম পালন করেই দেখো না, একটা বছর দেখোই না কি হয়, তো তারপরে নয় নিয়ম ভঙ্গ করে একে ওকে যেমন তাই করো। তো যে পালন করছে তাকে অন্তত পালন করতে দেওয়ার সাপোর্ট করো। দেখো কেউ কারো সাপোর্ট ছাড়া তো এগিয়ে যেতে পারে না, তো তোমরা সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট পাবে, কেমন? আর স্পাম কমেন্ট করো না। তো তারপরে ENK vlog, আমি তোমার পাথার দেখলাম, I mean আমি তোমার প্রথম vlog দেখলাম, এটাই উনি লিখেছিলেন। তো ধন্যবাদ আমার প্রথম vlog দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর নেই, তো এই কজন ছিল আমাকে সাপোর্ট করে, যাই হোক কম বেশি। তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার পরের দিন দেখা হবে। তো চলো, বাই।